গুমাণীগঞ্জ ইউনিয়ন কাজী অফিস ও আইনি পরামর্শ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলবো এবং বিষয়টি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তার আগে যারা আমার এই ভিডিওটি আমার এই চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। অনেকেই আমার কাছে ফোন দেয়, ফোন দিয়ে একটা কথা জিজ্ঞাসা করে যে ভাই, আমার কাবিননামায় আমার নামের ভুল রয়েছে। ভুল কাবিননামায় কিন্তু বিভিন্ন ধরনেরই হতে পারে, নামের ভুল হতে পারে, অক্ষরের ভুল হতে পারে, শব্দের ভুল হতে পারে, অথবা আপনার জন্ম তারিখটা টোটালি ভুল হতে পারে। তো আসলে এইগুলো কি কোনোভাবে সলিউশন করা যাবে, নাকি সলিউশন করার জন্য কোনো জায়গায় আবেদন করতে হয়? এই বইগুলো কি কোনো জায়গায় জমা থাকে, নাকি আমি সেন্ট্রাল কোনো পয়েন্ট রয়েছে সেই জায়গায় গিয়ে আবেদন করে এই জিনিসগুলো কি সংশোধন করার কোনো সুযোগ রয়েছে কিনা? এই ধরনের বিভিন্ন প্রশ্ন আমাকে করেন। তো এইটার সব থেকে সহজ এবং সুন্দরভাবে একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমতই বলি, কাবিননামার যে কাজগুলো রয়েছে সেই কাবিননামার কাজ অর্থাৎ বিবাহের রেজিস্ট্রেশনের কাজগুলো একজন কাজী কিন্তু একজন সরকারি কর্মকর্তা। তো এই কাজের কাছে অর্থাৎ যে কাজের কাছে আপনি বিবাহের রেজিস্ট্রেশনটি করেছেন সেই কাজের কাছে কিন্তু ওই কাগজটা অর্থাৎ আপনার যে বিবাহের রেজিস্ট্রেশন সেই বিবাহের রেজিস্ট্রেশনটি জমা থাকে। যেহেতু আমাদের এই বিবাহের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এখনো অনলাইন বেস হয় নাই, যার কারণে এইটার কোনো ওয়েবসাইট অথবা কোনো সেন্ট্রাল পয়েন্ট এ ধরনের কোনো কিছুই নেই। অর্থাৎ ওই কাজই কিন্তু আপনার জন্য সেন্ট্রাল পয়েন্ট, যে কাজের কাছে আপনি বিবাহের রেজিস্ট্রেশনটি করেছেন। এখন কোনো কারণে আপনার যদি নামের ভুল হয় বা এমন রকম ভুল হতে পারে যে আপনার ভোটার আইডি কার্ডে নাম রয়েছে মোহাম্মদ দিয়ে, আপনার হয়তোবা কাবিননামায় মোহাম্মদটি ছাড়া পড়েছে, অথবা কাবিননামায় মোহাম্মদ দিয়ে এটি করেছে, সেক্ষেত্রে ভোটার আইডি কার্ডে মোহাম্মদ নেই। এই ধরনের ভুলগুলো অথবা হতে পারে নামের পরে হয়তো আপনার নাম মিয়া অথবা মেয়ের ক্ষেত্রে বেগম, খাতুন, এ ধরনের জিনিসগুলো হয়তো বা কাবিননামায় উল্লেখ করা আছে, ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টে এই জিনিসটা উল্লেখ করা নেই। এই ধরনের ভুলগুলো কিন্তু কাজী চাইলে খুব সহজেই এটা সমাধান করতে পারে। এই সম্পর্কিত বিষয় নিয়ে আমি আমার জেলা রেজিস্ট্রার স্যার রয়েছেন, ওনার সাথে কথা বলেছি। তো উনি আমাকে যেটা বলেছেন যে এটা ওই কাজই কিন্তু এটা ঠিক করতে পারেন এবং সেক্ষেত্রে যে নামটি যে যতটুকু সংযোজন অথবা বিয়োজন করার দরকার সেই অংশটুকুর উপরে আমি দেখে দিচ্ছি একটা দৃষ্টান্ত স্বরূপ, অর্থাৎ একটা এক্সাম্পল স্বরূপ, ঠিক বইয়ে এরকম করে যে অংশটুকু বাদ দেওয়া হবে অথবা যে অংশটুকু কেটে দেওয়া হবে, এটা যদি কোনো কাজেও দেখে থাকেন তিনিও এই বিষয়টি এখান থেকে জেনে নিতে পারেন যে ওই অংশটুকু কাটা দিয়ে সেখানে আপনার একটা ইনিশিয়াল যে সাইন রয়েছে সে সাইন দিলে ওই জিনিসটা কিন্তু পরবর্তীতে সংশোধন করে কাবিননামায় সুন্দরভাবে ওই জিনিসটা কিন্তু উনি লিখে দিতে পারবে এবং কাবিননামা কিন্তু সংশোধন হয়ে আসবে। এটা কোনো ধরনের বেগ পাওয়ার বিষয় না। তবে আমার কাছে যেহেতু অনেক ক্লায়েন্ট ফোন দিয়ে বলে যে ভাই কাজী আমাকে ঘোরাচ্ছে অথবা এটার কোনো ধরনের অনেক ধরনের কথা বলছে বা সরকার থেকে এটা নিষেধ করেছে, এই ধরনের কোনো বিষয় এখানে ইনক্লুড নয়। এখন কোনো কাজে যদি পার্সোনালি এই কাজগুলো করে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে জেলা রেজিস্ট্রারের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে পারেন। আশা করি তখন জিনিসটা নিয়ে সলভ হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলি, তবে যদি বয়সের ক্ষেত্রে এই ধরনের ভুল হয়ে থাকে যে আপনার বয়সটাই ভুলভাবে তোলা, সেক্ষেত্রে কিন্তু এটা সংশোধনের সুযোগ সীমিত। কি কি কারণে সীমিত? আপনি চাইলে কিন্তু আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের বয়স আপনার স্কুলের সার্টিফিকেট ছাড়া এটা কিন্তু সংশোধন করতে পারবেন না। তো ঠিক তেমনই একটা বিবাহের ক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দেখে অথবা জন্ম নিবন্ধন দেখে কিন্তু বিবাহ রেজিস্ট্রেশনটি করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু ওইটা দেখেই আমরা বিবাহের ওই জন্মের যে তারিখ সেইটা কিন্তু উঠাই। তো এটা আসলে ভুল হওয়ার সুযোগ কম। যদি এই ধরনের ভুল হয়ে যায়, যার কারণে এটা আপনার সংশোধনের সুযোগটাও কম, কারণ আমরা তো ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দেখে সেটা বইয়ে ইনক্লুড করেছি। তারপরেও যদি লিগ্যাল কোনো ডকুমেন্টস আপনারা হাজির করতে পারেন, সেই ক্ষেত্রে কাজীকে রিকোয়েস্ট করে জেলা রেজিস্ট্রার বরাবর গিয়ে কাজী এবং জেলা রেজিস্ট্রারের সমন্বয়ে এই জিনিসটা কিন্তু সংশোধন করা গেলেও যেতে পারে, তবে এটার সুযোগ খুবই কম। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের নামের যে ভুল ভ্রান্তি অথবা জন্ম তারিখের যে ভুল ভ্রান্তি বা আপনাদের যে ধরনের কোশ্চেন রয়েছে সব কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওটির মাধ্যমে আশা করি পেয়ে যাবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।